আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক শ্রোতা, আমরা পবিত্র কোরআনুল কারীম সহিশুদ্ধভাবে শেখার জন্য আমরা মাদানি কায়দার মাধ্যমে আমাদের অগ্রযাত্রাটাকে শুরু করেছিলাম। তো আজ আমরা পর্যায়ক্রমে ষষ্ঠ নম্বর সবকে উপনীত হয়েছি। আমরা এই ষষ্ঠ সবকের মধ্যে আমরা কিছু বানান প্র্যাকটিস করে নেব, কিছু ব্যবহার শিখব ইনশাআল্লাহ তাআলা। প্রথমেই আমি গতদিন আপনাদেরকে বলেছিলাম যে এখানে তিনটা নোট আছে, এগুলা খুব বেশি যে গুরুত্বপূর্ণ ব্যাপারটা এমন না। প্রথমে যে বিষয়টি আছে, সবককে বানান ও রওয়া তথা বানান ব্যতীত উভয় পদ্ধতিতে পড়ুন। এরপরে দেওয়া হয়েছে যে হরকত সমূহ তানভিন ও সকল হরফ বিশেষত হরফে মুস্তালিয়ার বিশুদ্ধ উচ্চারণের প্রতি খেয়াল রাখার কথা, যেটা কিন্তু গতদিন বলেছিলাম যে হরফের মুস্তালিয়ার হরফ রয়েছে সাতটি, সেই হরফগুলো পর হবে, মোটা হবে, সেই বিষয়গুলো আমরা খেয়াল রেখে বানান করব। সুপ্রিয় দর্শক, তাহলে চলুন আমাদের কথা দীর্ঘায়িত না করে সরাসরি আমরা ক্লাসের মধ্যে ইনশাআল্লাহ তাআলা প্রবেশ করব, কেমন? বিসমিল্লাহির রহমানির রহিম। নুন জবর না, ঝা জবর ঝা, নাঝা, লাম জবর লা, নাঝালা। নুন জবর না, ঝা জবর ঝা, নাঝা, লাম জবর লা, নাঝালা। খ জবর খ, লাম জবর লা, খলা, কব জবর ক, খলা ক। খ জবর খ, লাম জবর লা, খলা, কফ জবর ক, খলা ক। সদ জবর স, দাল জবর দা, সদা, কফ জবর ক, সদা ক। সদ জবর স, দাল জবর দা, সদা, কফ জবর ক, সদা ক।
ইয়া জবর ইয়া, দাল জবর দা, ইয়াদা, কাফ জবর কা, ইয়াদাকা। ইয়া জবর ইয়া, দাল জবর দা, ইয়াদা, কাফ জবর কা, ইয়াদাকা। বা জবর বা, লাম জবর লা, বালা, গইন জবর গ, বালা গ। বা জবর বা, লাম জবর লা, বালা, গইন জবর গ, বালা গ। ত জবর ত, বা জবর বা, তবা, আইন জবর আ, তবা আ। কি হবে? ত জবর ত, বা জবর বা, তবা, আইন জবর আ, তবা আ। জিম জবর জা, আইন জবর আ, জা, লাম জবর লা, জাআলা। জিম জবর জা, আইন জবর আ, জা, লাম জবর লা, জাআলা। ফা জবর ফা, আইন জবর আ, ফা, লাম জবর লা, ফাআলা। কি হচ্ছে তাহলে? ফা জবর ফা, আইন জবর আ, ফা, লাম জবর লা, ফাআলা। নুন জবর না, য জবর য, নাযা, র জবর র, নাযারা। নুন জবর না, য জবর য, নাযা, র জবর র, নাযারা, নাযারা। যাল জবর যা, কাফ জবর কা, যাকা, র জবর র, যাকারা। কাফ জবর কা, সিন জবর সা, কাসা, বা জবর বা, কাসাবা। কাফ জবর কা, সিন জবর সা, কাসা, বা জবর বা, কাসাবা। হামজাজের ই, বাজের বি, ইবি, লামজের লি, ইবিলি। খেয়াল করি, হামজাজের কি? হামজাজের ই, বাজের বি, ইবি, লামজের লি, ইবিলি। এই জেরের উচ্চারণটা অনেক অনেকটা রসিকারের মতো হয়, জবরের উচ্চারণটা আকারের মতো হয়, আর পেশের উচ্চারণটা রসুকারের মতো হয়। এগুলো আমরা খেয়াল রাখবো, কেমন? র পেশ রু, সিন পেশ সু, রুসু, লাম পেশ লু, রুসুলু। র পেশ রু, সিন পেশ সু, রুসু, লাম পেশ লু, রুসুলু। সদ পেশ সু, হা পেশ হু, সুহু, ফা পেশ ফু, সুহুফু। সদ পেশ সু, হা পেশ হু, সুহু, ফা পেশ ফু, সুহুফু।
আমরা এখানে ছিলাম সুহুফ, এ পর্যন্ত পড়েছিলাম। সাপেশ সু লাম পেশ লু সুলু সাপেশ সু সুলুসু, সাপেশ সু লাম পেশ লু সুলু সাপেশ সু সুলুসু। সিন পেশ সু দাল পেশ দু সুদু সিন পেশ সু সুদুসু, সিন পেশ সু দাল পেশ দু সুদু সিন পেশ সু সুদুসু। হা পেশ হু র পেশ রু হুরু মিম পেশ মু হুরুমু, হা পেশ হু র পেশ রু হুরু মিম পেশ মু হুরুমু। র পেশ রু বা পেশ বু রুবু আইন পেশ উ রুবু, র পেশ রু বা পেশ বু রুবু আইন পেশ উ রুবু। হা জবর হা মিম জের মি হামি দাল জবর দা হামিদা, হা জবর হা মিম জের মি হামি দাল জবর দা হামিদা। খ জবর খ ত জের তি খতি ফা জবর ফা খতিফা, খ জবর খ ত জের তি খতি ফা জবর ফা খতিফা। মিম জবর মা লাম জের লি মালি কাফ জের কি মালিকি, মিম জবর মা লাম জের লি মালি কাফ জের কি মালিকি। তা জবর তা ঝা জের ঝি তাজি দাল জের দি তাজিদি, তা জবর তা ঝা জের ঝি তাজি দাল জের দি তাজিদি। তা জবর তা জিম জের জি তাজি দাল পেশ দু তাজিদু, তা জবর তা জিম জের জি তাজি দাল পেশ দু তাজিদু। ইয়া জবর ইয়া লাম জের লি ইয়ালি জিম পেশ জু ইয়ালিজু, ইয়া জবর ইয়া লাম জের লি ইয়ালি জিম পেশ জু ইয়ালিজু। কফ পেশ কু তা জের তি কুতি লাম জবর লা কুতিলা, কফ পেশ কু তা জের তি কুতি লাম জবর লা কুতিলা।
সিন পেশ সু, হামজা জের ই, সু ই, লাম জবর লা, সু ইলা। সিন পেশ সু, হামজা জের ই, সু ই, লাম জবর লা, সু ইলা। কফ পেশ কু, র জের রি, কুরি, হামজা জবর আ, কুরি আ। অনেকে এটিকে ইয়া হামজা জবর আ বলে, ইয়া জবর ইয়া বললেও এখানে উচ্চারণটা হয়ে যাবে, আবার হামজা জবর আ বললেও উচ্চারণ হয়ে যাবে। কফ পেশ কু, র জের রি, কুরি, এই হামজা জবর আ, কুরি আ। এই ছোট হামজাটা, এই হামজাটা ইয়া হরফের উপরেই কিন্তু এটা লেখা হয়, কেমন? কফ পেশ কু, র জের রি, কুরি, হামজা জবর আ, কুরি আ। কফ জবর ক, মিম জবর মা, কমা, র জের রি, কমা রি। কফ জবর ক, মিম জবর মা, কমা, র জের রি, কমা রি। কাফ জের কি, বা জবর বা, কি বা, র পেশ রু, কিবারু। কাফ জের কি, বা জবর বা, কিবা, র পেশ রু, কিবারু, কিরু, কিবারু, ঠিক আছে? হা পেশ হু, শিন জের শি, হুশি, র জবর র, হুশি র। হা পেশ হু, শিন জের শি, হুশি, র জবর র, হুশি র। হামজা জবর আ, হা জবর হা, আহা, দাল আলিফ দুই জবর দান, আহাদান। হামজা জবর আ, হা জবর হা, আহা, দাল আলিফ দুই জবর দান, আহাদান। মিম জবর মা, র জবর র, মারা, দদ আলিফ দুই জবর দন, মারা দন। কি দন? মারা দন। আবার বলছি, মিম জবর মা, র জবর র, মারা, দদ আলিফ দুই জবর দন, মারা দন। আইন জবর আ, মিম জবর মা, আমা, লাম আলিফ দুই জবর লান, আমালান, আমালান। আইন জবর আ, মিম জবর মা, আমা, লাম আলিফ দুই জবর লান, আমালান। হাপেশ হু, দাল ইয়া দুই জবর দান, হুদান। এটিকে এভাবেও বলা যায়, হাপেশ হু, দাল দুই জবর দান, হুদান। তপেশ তু, ওয়াও দুই জবর ওয়ান, তুয়ান। তপেশ তু, ওয়াও ইয়া দুই জবর ওয়ান, তুয়ান। দুভাবেই পড়তে পারবেন, ইয়াটাকে সাথে করে নিয়েও পড়তে পারবেন, আবার নিয়ম অনুযায়ী ইয়াটিকে বাদ দেওয়ারও সুযোগ আছে, উচ্চারণ একই হবে। কপেশ কু, র ইয়া দুই জবর রন, উরন। কপেশ কু, র দুই জবর রন, উরন।
মিম জবর মা, সিন জবর সা, মাসা, দাল দুই জের দিন, মাসা দিন। মিম জবর মা, সিন জবর সা, মাসা, দাল দুই জের দিন, মাসা দিন, মাসা দিন। সা জবর সা, মিম জবর মা, সামা, নুন দুই জের নিন, সামা নিন। সিন জবর সা, খ জবর খ, সা খ, ত দুই জের তিন, সা খ তিন। সিন জবর সা, খ জবর খ, সা খ, ত দুই জের তিন, সা খ তিন। য পেশ জু, লাম জবর লা, জুলা, লাম দুই জের লিন, জুলা লিন। য পেশ জু, লাম জবর লা, জুলা, লাম দুই জের লিন, জুলা লিন। ফাজের ফি, হামজা জবর আ, ফি আ, তা দুই জের তিন, ফি আ তিন। ফাজের ফি, হামজা জবর আ, ফি আ, তা দুই জের তিন, ফি আ তিন। আইন পেশ উ, নুন পেশ নু, উনু, কফ দুই জের কিন, উনু কিন। আইন পেশ উ, নুন পেশ নু, উনু, কফ দুই জের কিন, উনু কিন। নুন জবর না, ফা জবর ফা, নাফা, র দুই পেশ রুন, নাফারুন। নুন জবর না, ফা জবর ফা, নাফা, র দুই পেশ রুন, নাফারুন। সদ জবর স, মিম জবর মা, সমা, দাল দুই পেশ দুন, সমাদুন। সদ জবর স, মিম জবর মা, সমা, দাল দুই পেশ দুন, সমাদুন। গইন জবর গ, দদ জবর দ, গদ, বা দুই পেশ বুন, গদবুন। গইন জবর গ, দদ জবর দ, গদ, বা দুই পেশ বুন, গদবুন। লাম জবর লা, আইন জের ই, লাই, বা দুই পেশ বুন, লাইবুন। হামজা পেশ উ, জাল পেশ জু, উজু, নুন দুই পেশ নুন, উযুনুন। হামজা পেশ উ, জাল পেশ জু, উযু, নুন দুই পেশ নুন, উযুনুন। কাপ পেশ কু, তা পেশ তু, কুতু, বা দুই পেশ বুন, কুতুবুন। কাফ পেশ কু, তা পেশ তু, কুতু, বা দুই পেশ বুন, কুতুবুন। দাল জবর দা, র জবর র, দারা, জিম জবর জা, দারাজা, তা দুই জবর তান, দারাজাতান। দাল জবর দা, র জবর র, দারা, জিম জবর জা, দারাজা, তা দুই জবর তান, দারাজাতান। কবজের কি, র জবর র, কিরা, দাল জবর দা, কিরাদা, তা দুই জবর তান, কিরাদাতান।
কফ জের কি, র জবর র, কিরা, দাল জবর দা, কিরাদা, তা দুই জবর তান, কিরাদাতান। আইন জবর আ, লাম জবর লা, আলা, কফ জবর ক, আলা ক, তা দুই জের তিন, আলা ক তিন। আইন জবর আ, লাম জবর লা, আলা, কফ জবর ক, আলা ক, তা দুই জের তিন, আলা ক তিন। সিন জবর সা, ফা জবর ফা, সাফা, র জবর র, সাফারা, তা দুই জের তিন, সাফারাতিন। সিন জবর সা, ফা জবর ফা, সাফা, র জবর র, সাফারা, তা দুই জের তিন, সাফারাতিন। শিন জবর শা, জিম জবর জা, শাজা, র জবর র, শাজারা, তা দুই পেশ তুন, শাজারাতুন। শিন জবর শা, জিম জবর জা, শাজা, র জবর র, শাজারা, তা দুই পেশ তুন, শাজারাতুন। কফ জবর ক, তা জবর তা, কতা, র জবর র, কতার, তা দুই পেশ তুন, কতারাতুন। কফ জবর ক, তা জবর তা, কতা, র জবর র, কতার, তা দুই পেশ তুন, কতারাতুন। আলহামদুলিল্লাহ। সুপ্রিয় দর্শক, আমরা ষষ্ঠ নম্বর পর্ব আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ শেষ করতে পেরেছি। আমরা সপ্তম পর্বে সাত নম্বর সবকে আমরা যে বিষয়গুলি শিখব সেগুলি সম্পর্কে বেসিক একটি ধারণা আপনাদেরকে দিয়ে রাখি। হরুফে মাদ্দাহ এ আলামত জজমকে বলা হয়। যে হরফের উপর জজম হয় সেটাকে সাকিন বলে। আবার বলছি, এই যে চিহ্ন আছে এই চিহ্নটাকে কি বলা হয়? দাঁড়ান একটু মার্ক করে দিই আপনাদেরকে, বুঝতে সুবিধা হবে। এই যে চিহ্ন আছে এই চিহ্নটাকে জজম বলে। কি বলা হয়? জজম বলা হয়। এই যে চিহ্ন এটাকে জজম বলা হয়। যে হরফের উপর জজম হবে সেটাকে সাকিন বলে। সেটাকে কি বলে? সাকিন বলে। কোন হরফের উপর যদি জজম থাকে সেটাকে সাকিন বলবে। কেমন? এক নম্বর বিষয়। দ্বিতীয় পয়েন্ট যেটা, সাকিনকে তার পূর্বের হরকত সম্পূর্ণ হরফের সাথে মিলিয়ে পড়তে হয়। সাকিনকে তার পূর্বের হরকত সম্পূর্ণ হরফের সাথে মিলিয়ে পড়তে হয়। সাকিন হরফটি তার পূর্বের হরফের সাথে মিলে পড়বে। কেমন? খেয়াল করি, এখানে যে লেখা আছে বা ওয়াও পেশ বু, যে ওয়ায়ের উপর জজম বা সাকিন আছে, এটা কিন্তু তার আগের হরফের হরকতের সাথে মিলছে। এ দেখুন, বা ওয়াও পেশ বু, এই পেশের সাথে ওয়াও জজম এটা কিন্তু মিলিত হলো। এভাবেই এভাবেই মূলত পড়া হয়। আবার এখানে দেখতে পাচ্ছি হামজা জবর আ, লামফাজের লিফ, এ ফায়ের উপর জজম আছে কিন্তু এটা এর আগের হরফের সাথে মিলিত হয়েছে।
এটা দ্বিতীয় নম্বর বিষয় ছিল। এরপর লেখা আছে মদের হরফ তিনটি, আলিফ ওয়াও ইয়া, আলিফ ওয়াও ইয়া, এটা জানা দরকার, খুবই জরুরি। মদের হরফ তিনটি, আলিফ ওয়াও এবং ইয়া, এগুলো মুখস্থ রাখবেন এই পয়েন্টগুলা, ঠিক আছে? আলিফের পূর্বে জবর হলে আলিফ মাদ হবে, আলিফের পূর্বে জবর হলে আলিফ মদ হবে। যেমন বা আলিফ জবর বা, বা আলিফ জবর বা, আলিফের উপর পূর্বে জবর থাকলে। ওয়াও সাকিনের পূর্বে পেশ হলে ওয়াও মাদ্দা হবে, বা ওয়াও পেশ বু, ইয়া সাকিনের পূর্বে জের হলে। সোজাভাবে এটা আমি আপনাদেরকে বুঝিয়ে দিই। জবরের বাম পাশে খালি আলিফ, জবরের বাম পাশে কি আলিফ? খালি আলিফ। জের তার বামে যদি জজমালা ইয়া এবং পেশ তার বাম পাশে জজমালা ওয়াও হয় তাহলে এক আলিফ টেনে পড়তে হয়, মদ হয়। কেমন? এই যে দেখুন বা আলিফ জবর বা, এখানে দেখুন এই যে বা আলিফ জবর বা, এই যে জবর তার বামে কি আছে? খালি আলিফ আছে। পেশের বাম পাশে জজমালা ওয়াও, দেখুন পেশ তার বাম পাশে জজমালা ওয়াও আছে, পেশের বাম পাশে জজমালা ওয়াও। আর এখানে দেখুন জের, জের তার বাম পাশে জজমালা ইয়া আছে, এই যে জের তার বাম পাশে কি আছে? জজমওয়ালা ইয়া আছে, জেরের বাম পাশে জজমালা ইয়া। তাহলে আমরা কি জানলাম? জবরের বাম পাশে খালি আলিফ, জেরের বাম পাশে জজমওয়ালা ইয়া, পেশের বাম পাশে জজমওয়ালা ওয়াও হলে এক আলিফ টেনে পড়তে হয়, সেখানে মদের নিয়ম প্রয়োগ হয়। কেমন? মদের হরফ তিনটি, আলিফ, ওয়াও এবং ইয়া। হরফে মদকে এক আলিফ অর্থাৎ দুই হরকতের সমপরিমাণ দীর্ঘ বা টেনে পড়তে হয়। ওই যে যে কথাটা, যেখানে মদ হবে সেখানে আমরা এই যে জবরের বাম পাশে খালি আলিফ, জেরের বাম পাশে জজমালা ইয়া, পেশের বাম পাশে জজমালা ওয়াও, এগুলো থাকলে এক আলিফ টেনে পড়তে হবে। এছাড়াও তিন আলিফ মদ আছে, চার আলিফ মদ আছে, এটা পর্যায়ক্রমে যখন আসবে তখন আপনাদেরকে এই বিষয়টা শিখিয়ে দেওয়া হবে ইনশাআল্লাহ তাআলা। সুপ্রিয় দর্শক, তাহলে আর কথা দীর্ঘায়িত করব না, আজ এ পর্যন্তই শেষ করব। পরবর্তী ক্লাস লাইভে অংশগ্রহণ করার জন্য সকলকে আমন্ত্রণ জানিয়ে আজ এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।